কে কে গেল ভাই?
ভাই, এই টিমে খেলতেছে শ্বশুর জামাই, আর এই টিমে খেলতেছে সম্বন্ধী, বুঝছেন ভাই?
ও আচ্ছা, তাহলে জামাই শ্বশুরের যুদ্ধ চলতেছে।
হ্যাঁ, জামাই শ্বশুরের যুদ্ধ না, সম্বন্ধী আর
জামাই সম্বন্ধে।
সম্বন্ধী আর বোন জামাইয়ের যুদ্ধ চলতেছে মাঠের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা।
আবার বলতে গেলে আবার বাপ পুতে লড়াই।
আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে জামাই শ্বশুর ছেলের যুদ্ধ খেলা নিয়ে চলে আসলাম। খেলাটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খেলাটা পুরোটা না দেখে না টেনে দেখলে অনেক ভালো লাগবে আপনাদের কাছে। হাই যে খেলা আর খেলা, শুধু খেলা আর খেলা।
এ বলাটা না দাঁড়াইছে কিন্তু।
গ্রামের এত সুন্দর দৃশ্য যা বলার বাহিরে। এক পাশে ছেলে, আরেক পাশে বাপ, মানে জামাই শ্বশুর। লালগুলো হচ্ছে, কমলা কালারগুলো হচ্ছে জামাই শ্বশুর, আর সাদা গুলোতে আছে ছেলে।
বাপে মারছে ফুটে গেছে।
এই যে দেখেন কর্নার পাইছে।
ভয়েস ওভার পরে দিত
খুব ভালো লাগবে খেলাটা না টেনে দেখে দেখেন আপনারা, এত সুন্দর খেলা যা বলার বাহিরে।
আমরা দেখলে তো
খেলাটাতে এত সুন্দর লাগছে আমার কাছে যা বলার বাহিরে। আপনারা সরাসরি দেখলে অবশ্যই আপনাদের কাছে খুব ভালো লাগতো। দেখেন ভাবে কি করছে, এই ছেলের গায়ে পড়ছে, দেখছেন? খুব সুন্দর একটা খেলা হয়েছে এরকম খেলা।
বাপে মারছে উতরে পড়ছে।
5 মিনিট খেলা যদি আমি 45 মিনিট খেলে কেমন হইব কও? চলে হ্যাঁ, খেলা তো তোমার টিমের নাম জানি না তো ভাই।
ওই শাকিল ভাই, খেলা কারা কারা? আর দলের নাম না
লক্ষ্মীপুর কিংস আর যে
না লক্ষ্মীপুর কিংস আর
তোমার দোনো টিম কেডা কেডা খেলতেছে,
আত্মীয় স্বজন আছে?
আত্মীয় স্বজন আছে না?
কে কে আছে?
এই পক্ষ হইলো যে আপনার শ্বশুর, আর এ পক্ষ আছে আপনার কিটা শালা, আবারও আছে কিটা এই পক্ষ বাইরা শালির জামাই।
হ্যাঁ,
তাও 3 পয়েন্ট আছে, এম এ জিতলে 6 পয়েন্ট, পরটা যদি ড্র করে 7 পয়েন্ট আছে।
আমরা চাই তোরা তো চাইছি দশ না ভিডিও করতে।
এ দেন হৃদয় শট হয়ে গেল রে, হৃদয় শট আমি এখন কথা পাই। ওই 3 নাম্বার ম্যাচ খেলছিলাম তার লগে, তে একটা মারছে আর হেতে এরাই লইছে, ওই হেতে মারছে ওই সবজি পোলাটা ওইতে 4 নাম্বারতে তারা দুজন দুটো মারছে, আরেকটা না করে ওইতে 7 মেকার ভিতরে 10 নাম্বারটা তিনজন তিন নাম্বার আমি সোজা উঠে গেছি, 4 মিনিট খেললাম, তার খেলতাম না। ও তারা খেলতেছে 3 দেয় 10 নাম্বার 5 নাম্বার আর ওইতে ঘাট ধরাইছে 3 দেয়।
এ ভাই, ওই তার বোন।
আরে এ রে এই তুই চাইস না খালি ওখানে চাইস না, কিন্তু বড় বড় চাই তারপর ও বই রয়েছে নাকি কোনো না অবসর তাহলে সেনে ম্যাচ খেলতো না। ও ধরেছি আমাদের কাছে খেলা হয়তো খেলা না হলে ভালো হতো। কালকে খেলে আজকাল খেলা সোমবার বলে ও তারা তারা মেনে মেনে করে
রক্ষা করার মতো কেউ নেই, নিচ দিয়ে গেলি।
দাঁড়ান দাঁড়ান,
না দাঁড়াই না মেয়ে।
আমি কই না, আপনি কইবেন তো আর কি আলাম কইতে তো কে কে খেলা।
হ্যাঁ আর কিছু হইতো না আমরা যে কথা কোনি কথা বলছি তো দূর মারা দে মারা দে হেতে ফাউলটা গেল। উরে তে আর বিশ্বকাপ।